হনুমান, আমি রাবণ কুম্ভকর্ণকে বধ করে আমার শরীরে ব্রহ্মহত্যা পাপ সঞ্চয় করেছি। এই পাপ থেকে উদ্ধার হতে গেলে অষ্টম বর্ণের অশ্ব এনে যজ্ঞ করতে হবে। তুরঙ্গনগরে মেঘরাজ ভবনে আছে অষ্টম বর্ণের অশ্ব। হনুমান, তোর মতো বিপদের কাণ্ডারি এই পৃথিবীতে আমার আর কেউ নাই। হনুমান বলছে, অবশ্যই দেব, কিন্তু প্রভু তোমাকেও একটা কিছু দিতে হবে। ভগবান বলছে, কি দেব? প্রভু, অনেক আশা নিয়ে এই অযোধ্যায় আমি পদার্পণ করেছিলাম, কিন্তু সে আশা আমি পূর্ণ করতে পারিনি। আমি তোমার কাছ থেকে আশীর্বাদ পেয়েছি, কিন্তু আমার জনম দুঃখীর চরণ আমি দর্শন করতে পারিনি, তার আশীর্বাদও আমি পাইনি। পারবে দয়াময়? তুমি নাকি সর্বশক্তির অধিকারী, তুমি নাকি 14 ভুবনের মালিক। তোমার এই এক একটি লোমকূপে অনন্ত কোটি দেবগণের বিরাজ প্রভু। পারবে একটা মুহূর্তের জন্য আমার মাকে তুমি দেখাতে পারবে? ভগবান রামচন্দ্র বলছে, অবশ্যই, কেন পারবো না? তুই তোর বুকের মধ্যে যেমন করে রাম সীতার যুগল মূর্তি ধরে রেখেছিস, আমিও তেমন করে আমার বুকের মধ্যে আমারই অর্ধাঙ্গিনী জগৎ লক্ষ্মী ধরে রেখেছি। দেখ হনুমান রামের মুখের দিকে চেয়ে আছে। রামচন্দ্র বলছে, আমার মুখের দিকে নয়, বহির্গত নয়নকে মুদ্রিত করে অন্তর্গত নয়ন দ্বারা আমার মুখ মাঝে দেখ। বহির্গত নয়ন মুদ্রিত করে হনুমান অন্তর নয়ন দিয়ে চায়, দেখে একই আসনে বসেই আছে আমার জগৎ লক্ষ্মী মা।
লক্ষ্মী মা।
কেউ না দেখুক হনুমান দেখে মনের জ্বালা যে জুড়ালো। নয়ন জলে মাতৃচরণে হনুমানে পুষ্পাঞ্জলি দিল।
পুষ্পাঞ্জলি দিল।
প্রভু, এবার তুমি তোমার হস্ত আমার মস্তকে দিয়ে আশীর্বাদ করো, কারণ তোমার আশীর্বাদ ভিন্ন, আমি যে কিছুই নয়। প্রভু, আমি যাব তোমার অষ্টম বর্ণের অর্ষের সন্ধানে সেই তুরঙ্গনগর মেঘরাজ ভবন। হনুমান প্রভুকে প্রণাম করেছে, দয়াময় রামচন্দ্র দুটি হস্ত তার মস্তকে দিয়ে আশীর্বাদ করলেন, হনুমান তুমি তোমার কর্মে উত্তীর্ণ হও। হনুমান আমার মনকে ডেকে ডেকে বলছে, মন, আজ একই সঙ্গে রাম সীতার এই যুগল নামের ধ্বনি করো। তাই হনুমানের মন ও বলো জয় সীতারাম জয় সীতারাম। একেবারে বল রে আমার মন, আমি তুরঙ্গ নগরে যাব, অর্শ করব নয়ন। বলো
জয় সীতারাম জয় সীতারাম, বল রে আমার মন, তুরঙ্গ নগরে যাব যশ করতে যাব। বলো জয় সীতারাম জয় সীতারাম,
এবারে রাম পদে প্রণাম করিয়া হনু শূন্যেতেই উঠিল,
জয় সীতারাম জয় সীতারাম,
বাহু তুলে চাঁদ বদনে রাম নাম গাহিল।
বলো জয় সীতারাম জয় সীতারাম,
এমন মধুরে রাম নাম মন লহ দণ্ডে দণ্ডে,
সীতারাম জয় সীতারাম,
তোমার বৃক্ষ সম পাপ থাকিলে এক নিমিষে খণ্ডে।
আর জয় সীতারাম জয় সীতারাম,
তবে এমন মধুর রাম নামে মন তাহে বহে ঢেউ,
বলো জয় সীতারাম জয় সীতারাম,
তাহে নেমে স্নান কোন রে ভক্ত থাকো কেউ।
বলো জয় সীতারাম জয় সীতারাম,
জয় সীতারাম বলে হনুমান চলিতে লাগিল,
বলো জয় সীতারাম জয় সীতারাম,
মেঘরাজ ভবনে এসে উপস্থিত হইল।
বলো জয় সীতারাম জয় সীতারাম।
আরে আরে আরে, কে তুমি? এমন করে জয় সীতারাম বলতে বলতে একেবারে আমার রাজ্যভূমির মধ্যে চলে এসেছো, আমার কাছ থেকে একবার আদেশও নিলে না। বাবা, কে তুমি গো এমন ভাবে দয়াল রামের গুণগান গাইছো?
আমি অযোধ্যার দূত।
অযোধ্যার দূত?
হ্যাঁ,
ও, তাহলে তুমি কি সেই পবনপুত্র হনুমান?
রামচন্দ্রের আদেশে আমি সেই পবনসুত হনুমান তোমার দ্বারে।
ও, তোমার মতো ভক্ত এই ত্রিভুবনে আর কি আছে? তোমার জন্মধন্য, তুমি ভগবান রামচন্দ্রের চরণ পেয়েছ। এসো এসো ভক্ত তুমি করি আলিঙ্গন,
জয় সীতারাম জয় সীতারাম,
আর এসো এসো ভক্ত তুমি করি আলিঙ্গন। বলো
বলো জয় সীতারাম জয় সীতারাম,
আলিঙ্গন করে জুড়াবো আমারও জীবন।
বলো জয় সীতারাম জয় সীতারাম।
তথা হতে রাজন আমার শালা দেখাই দিল।
বলো জয় সীতারাম জয় সীতারাম,
এবার অশ্বশালায় গিয়ে হনুমান দেখিতে পাইল,
বলো জয় সীতারাম জয় সীতারাম,
শত শত অশ্বের মধ্যে অষ্টম বর্ণের অশ্বটি দেখতে পায়। কত সুন্দর রূপ, যেন আজ শত শত সূর্য উদয় হয়েছে অশ্বের বদন কমলে, যেন আকাশের সাত রঙ রামধনু নেমে এসেছে অশ্বের প্রতিটি অঙ্গে অঙ্গে। তাই হনুমান কি করেছে, অশ্বকে যদি পদব্রজে নিয়ে যায়, অর্থাৎ পায়ে হেঁটে যায়, অনেক সময় লেগে যাবে। আর অশ্বের পৃষ্ঠে আরোহণ করলে মুনি ঋষিরা ক্রুদ্ধ হবে, কারণ এই অশ্বটি দিয়ে যজ্ঞ করবে। তাহলে কি করা যায়? ভগবান রামচন্দ্রের নাম স্মরণ করে অশ্বের চার পা ধরেছে, চারি পদ ধরি অশ্ব তুলিছে মাথায়,
বলো জয় সীতারাম জয় সীতারাম,
চারি পদ ধরি অশ্ব তুলিল মাথায়।
বলো জয় সীতারাম জয় সীতারাম,
অশ্ব লয়ে হনুমান আমার সৈন্য পথে ধায়।
বলো জয় সীতারাম জয় সীতারাম,
তুরঙ্গনগরে মেঘরাজ ভবনের অধিবাসীবৃন্দ মনে মনে ভাবে, কেহ বুঝতে পারে না ওটা কি যায়। কেহ ভাবে পৃথিবীতে ভূমিকম্প হয়,
বলো জয় সীতারাম জয় সীতারাম,
কেহ ভাবে সৃষ্টি বুঝি রসাতলে যায়,
বলো জয় সীতারাম জয় সীতারাম,
তবে কেহ ভাবে প্রকাণ্ডবি ছাড়ে যে উল্লাস,
বলো জয় সীতারাম জয় সীতারাম,
কেহ ভাবে ভাঙলো বুঝি শিবেরই কৈলাস,
বলো জয় সীতারাম জয় সীতারাম,
কেহ ভাবে গরুড় পক্ষী গিয়াছে উড়া,
বলো জয় সীতারাম জয় সীতারাম,
দেখো কেহ ভাবে ভাঙলো বুঝি পর্বতের চূড়া।
বলো জয় সীতারাম জয় সীতারাম,
তথা হতে হনুমান আমার চলিতে লাগিল,
বলো জয় সীতারাম জয় সীতারাম,
রামচন্দ্রের চরণ তলে উপস্থিত হইল।
বলো জয় সীতারাম জয় সীতারাম।
রামচন্দ্রের সন্মুখে অশ্বটি রেখে দিয়ে প্রভু দয়াল রামকে বলছে, প্রভু এবার আমায় বিদায় দাও, আমি তোমার কার্য সম্পন্ন করেছি। ভগবান বলছে, হনুমান তুই চলে যাবি? হনুমান বলছে, হ্যাঁ প্রভু, আমি আগেও বলেছি যেখানে আমার মা নাই সেখানে আমি থাকবো না। বেশ। হনুমান বলছে, প্রভু গো আমি চলে যাচ্ছি, আর যাওয়ার সময় একটা কথা বলে যাই, তুমি জগতের ভগবান হতে পারো, কিন্তু আমি সামান্য বনের বানর হয়ে তোমায় একখানি কথা বলে যাই। এ যজ্ঞ করো না দয়াল, তুমি এ যজ্ঞ করো না, এই লক্ষ্মী ছাড়া যজ্ঞ তোমার বংশে তো সইবে না।
বংশেতে সইবে হইবে না।
লক্ষ্মী ছাড়া পুরুষেরা যে না কর্মে যায়,
যে না কর্মে যা
সুফল ছাড়ি কুফল তাদের পিছু পানে ধায়।
পিছু পানে
রামচন্দ্রকে নিষেধ করে হনুমান তার কদলী বনে গমন করলেন। প্রভুদয়াল রামচন্দ্র নিরুপায় হয়ে মহর্ষিগণদের কাছে করজোড়ে জানতে চায়, হে মহর্ষিগণ, এ যজ্ঞ না করে আমার যে উপায় নাই, বলুন আমি আমার পাপ থেকে উদ্ধার হওয়ার জন্য এবার আমি কি করতে পারি? সকল মুনি ঋষিগণ বলছে, রাম শোনো, তোমায় একটি জয়পত্র লিখতে হবে। যে জয়পত্র বাঁধা থাকবে অশ্বের ললাটে, অশ্ব চতুর্দিক ভ্রমণ করে অশ্ব যখন তোমার রাজ্যভূমিতে আসবে, তুমি ওই অশ্বটি দিয়ে তুমি যজ্ঞ করতে পারবে। তাই রামচন্দ্র লিখছে আর মুনি ঋষিগণ জয়পত্রের বিবরণ বলছে। অযোধ্যা ভূপল রাজা দশরথের আজ চারিটি নন্দন, রাম ভরত লক্ষ্মণ আর বীর শত্রুঘ্ন। চারি ভাই যজ্ঞ করে অযোধ্যায় বসিয়া, যোদ্ধাপতি হইলে যজ্ঞের অশ্ব রাখিবে বান্ধিয়া। বন্ধন করিয়া যে বা যুদ্ধ নাহি করে, গাধা হয়ে জন্ম নেবে কোনো গাধী নিরুদরে। ও মহর্ষিগণ, মহর্ষিগণ বলছে, রাম একটু একটু কড়া কড়া হয়ে যাচ্ছে না? রাম বলছে, বলতে পারেন মহর্ষিগণ, যে জগৎ জগতের মাকে ধরে রাখতে পারে না, জগৎ জননীকে অসতী বলে গালি দেয়, সেই জগৎকে শিক্ষা দিতে গেলে আমার জনম দক্ষিণী সীতাকে সতী প্রমাণ করতে গেলে আমায় একটু তো ব্যবহার করতে হবে, আমায় বাধা দেবেন না। আমি আরো লিখব, সতী মায়ের পুত্র হলে এই অশ্বটি বান্ধিবে, আর অসতীর পুত্র হলে রণে পরাজয় লিখিবে।
পরাজয় লিখি
সকল মহর্ষিগণ বলে উঠেছে, রাম, এই অশ্ব যেখানে পড়বে সেখানে যুদ্ধের বাজনা বেজে উঠবে। তাহলে অশ্ব রক্ষিবারে কে যাবে, কে করবে যুদ্ধ? রাম বলছে, হে মহর্ষিগণ, আমি সকল আমন্ত্রিত অতিথিগণদের চরণ সেবা করছি। ভ্রাতা ভরত যজ্ঞের যত দ্রব্য আদি সব এনে দিচ্ছে, ভাই লক্ষ্মণ চতুর্দিক নিমন্ত্রণ করছে, আর একজন ভ্রাতা আমার বাকি আছে, সে হলো আমার আদরের কনিষ্ঠ ভ্রাতা শত্রুঘ্ন। মহর্ষিগণ বলছে, ও শত্রুঘ্ন, এই যে শোনো, এই যে বাবা, ঢোল তো অনেক বাজালে, এবার একটু ডাক এসেছে, তোমায় যেতে হবে। তাহলে আমি যতটা জানি তুমি এই ঢোল বাজানো ছাড়া অন্য কিছু জানো না। তাহলে তোমায় যেখানে নিয়ে যাব, যেখানে তোমায় যেতে হবে সেখানে গেলে কিন্তু যুদ্ধ করতে হতে পারে।
ভয় করছো কেন অগ্রজ?
শত্রুঘ্ন মিটি মিটি হাসে, কিছু বলে না। মনে মনে একটু ভয় লাগছে মনে হয়।
তোমার কোনো ভয় নেই? তুমি কি জানো না মথুরার লবণ দানবকে নিধন করে আমি মথুরার রাজা হয়েছিলাম, সে কথা কি তুমি ভুলে গেলে?
ও, তাহলে শত্রুঘ্নর বীরত্ব আছে বটে। লবণ দৈত্যকে বধ করে সেখানে রাজত্ব করেছিল মাত্র 2.5 দিন। বেশ, ওই শত্রুঘ্ন, আর মনে কোনো সংকোচ নাই। তাহলে তোমার ধনুর্বাণ নিয়ে তুমি প্রস্তুত হও। আর রামচন্দ্র, তুমি তোমার সেই সমন্ত সারথীকে তুমি একবার স্মরণ করো, সে আসলে তোমার ভুবন বিজয়ী রথ নিয়ে তবে যাত্রা শুভ হবে। তাই রামচন্দ্র সমন্ত সারথীকে ডাকছে।
আরে ও সারথি শোন ভারতী রতান তরা,
আর সারথি সারথি বলি রাম ডাকিতে লাগিল। সারথি সারথি বলে রাম ডাকিতে লাগিল। দূরে বসে রথ সারথি আমার কর্ণেতে শুনিল। সারথি যা নীল রাজার যুদ্ধে হবে গমন।
রথ লয়ে রথ সারথি আমার দিলেন দর্শন গো। সমন্ত সারথি, এই তো তুমি সুন্দর রথ নিয়ে এসেছো, যাও ওই সোনার সরোবরের জল থেকে তুমি ধৌত করে তুমি আমার সম্মুখে নিয়ে এসো। আজ্ঞা পেয়ে রথ সারথি আমার চলেতে লাগিল গো। সোনার সরোবরের সম্মুখে উপস্থিত হইল গো। সেই সোনার সরোবরখানি কেমন না, সরোবরের তীরে দেখা যায় কতই সোনার গাছ গো। দেখো সরোবরের জলে আছে কত স্বর্ণের নামাজ গো। সোনার ঘাট সোনার পাটই আমার সোনার সরোবর গো। সরোবরের জলে আছে কত মানিক মকর গো। সোনার সরোবরের জলে রথ সারথি রথ ধৌত করয় গো। গায়ের অগ্র দিয়ে সারথি আমার রথ মোছাইয়ে লয় গো। এবার সুমন্ত সারথি কি করেছে? রথ ধৌত করার পরে নানা ফুলমালা দিয়ে আনন্দিত বদনে রথখানি সুসজ্জিত করছে। কেমন ভাবে? আর রথখানা সাজাই তখন রথের সারথি গো। রথখানা সাজাই তখন রথের সারথি গো। দেখো নানা ফুলমালা কত মণিমুক্ত কনে পরিচিত রথ মানিকেরই চাকা, আর কনে পরিচিত রথ মানিকের চাকা। তবে ধুতি শব্দে উড়াই দিল রথেরই পতাকা। নীলকান্ত জলে কত পদ্মকান্ত জেনে গো। দেখো সূর্যকান্ত চন্দ্রকান্ত চন্দ্রকান্ত মণি গো। রথের পরে তুলে দিয়েছে রত্ন সিংহাসন, আর রথের পরে তুলে দিয়েছে রত্ন সিংহাসন গো। যেথা বসে যুদ্ধ করবে বীর শত্রুঘ্ন গো। এই রূপেতে রথ সারথি রথ সাজন করিল গো। এই রূপেতে রথ সারথি রথ সাজন করিল গো। রামচন্দ্রের সম্মুখে রেখে প্রণাম জানালো গো। মধুর কীর্তি বাস খণ্ডিতের অমৃতের লহরী গো। রামানন্দে ভক্তবৃন্দে বলেন হরি হরি গো। জয় জয় রাম সীতা প্রেমানন্দে হরি 2 মিনিট একটু বিশ্রাম নিই।
চা হয়ে গেছে।